আসসালামু আলাইকুম। এটা হলো দাউদকান্দি বাজারে এক মাস যাবৎ চলতে থাকা একটি বাণিজ্য মেলা। আমি আপনাদেরকে আজকে বাণিজ্য মেলাটি ঘুরে ঘুরে দেখাবো এবং আমরা এই বাণিজ্য মেলাটি গিয়েছি রাত 10টার পর। ওই সময় কোনো লোকজন থাকে না, কিন্তু দিনের বেলা একটু স্বাভাবিক ভিড় থাকে, আসরের পর একটু বেশি ভিড় থাকে। আপনারা চাইলে বাণিজ্য মেলাটি এসে ঘুরে যেতে পারেন।
যখন পড়বি তখন স্রেফ একাকী, ওপারে যাওয়ার কালে দিয়ে যা ইমান হালে, দেওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ক্ষণিকের হায়াতে থেকে কই মানের সাথে, ভালো কাজ দিনে রাতে করে যা উড়ে অমন। সময়ের মূল্য যদি দিয়ে যাও নীরবতী, বইবে সুখের নদী চিরশান্তির সমীরণ। জেরে ফেল পঙ্কিলতা, ছুঁড়ে ফেল কাজ যথা, জেরে ফেল পঙ্কিলতা, ছুঁড়ে ফেল কাজ যথা। নরকের আগুন নিবায় অনুতাপের দীপ্ত আখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি। আজরাইল আসবে যখন করবি তখন স্রেফ একাকী, ওপারে যাওয়ার কালে দিয়ে যা ইমান হালে, দেওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। পৃথিবীর সকল প্রাণী গেলে বে মরণ পানি, কেউ থাকবে না জানি দুদিনের এই দুনিয়ায়। থেকো বস্তির প্রাসাদে কিবা মন গলে যাবে, মৃত্যু দূতের ফাঁদে পড়বি না রে হায়। মরতে হবে যখন শহীদি চাই রে মরণ, মরতে হবে যখন শহীদি চাই রে মরণ। হতে চাই জান্নাতি ফুল ফিরদাউসের মুক্ত পাখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি। আজরাইল আসবে যখন করবি তখন স্রেফ একাকী, ওপারে যাওয়ার কালে দিয়ে যা ইমান হালে, দেওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি, দেওরা লা ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন রে খোকাশো। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন রে খোকাশো। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়ায়।